অবশেষে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার লজ্জা থেকে বেঁচে গেল বাংলাদেশ। শেষ টি টোয়েন্টি ম্যাচে যুক্তরাষ্ট্রকে দশ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের খেলোয়াড়দের কার পারফরমেন্স কেমন ছিল চলুন এক নজরে দেখে নেই ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents cricket আপডেটে আপনাকে স্বাগত। আজ পঁচিশ মে শনিবার বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে যুক্তরাষ্ট্র ব্যাট করতে এসেছিল এবং প্রথম ইনিংসে যুক্তরাষ্ট্র বিশ ওভার ব্যাট করে নয় উইকেটের বিনিময়ে মাত্র একশো চার রান সংগ্রহ করেছে, যেখানে একশো পাঁচ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ এগারো ওভার চার বলে কোনো উইকেট না হারিয়ে একশো আট রান সংগ্রহ করে দশ উইকেটের বড় জয় তুলে নিয়েছে বাংলাদেশ। তো বাংলাদেশের বর্তমান পারফরমেন্সটা হলো কখনো আকাশ ছুঁই ছুঁই, আবার কখনো পাতাল ছুঁই ছুঁই। তো বাংলাদেশ কিন্তু এভারেজ একটা পারফরমেন্স করতে পারছে না, কেননা প্রথম দুইটি টি টোয়েন্টি ম্যাচে কিন্তু বাংলাদেশ বাজেভাবে হারার পরে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে, দশ উইকেটের জয় তুলে নিয়েছে পঞ্চাশ বল হাতে থাকতে। তৃতীয় ম্যাচে বাংলাদেশ যেভাবে পারফরমেন্স করেছে এটি কিন্তু বাংলাদেশের থেকে আশানুরূপ একটি পারফরমেন্স, যেটির অপেক্ষায় ছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। যাই হোক, সে বিষয়ে আলোচনা করার আগে চলুন দেখে নেই বাংলাদেশের খেলোয়াড়দের কার পারফরমেন্স কেমন ছিল। তো প্রথম ইনিংসে কিন্তু বাংলাদেশ বল করেছে, যেখানে বাংলাদেশের বোলারদের মাঝে তানজিম সাকিব তিনি চার ওভার বল করেছেন, চার ওভার বল করে এক ওভার মেডেনও দিয়েছেন, চার ওভার বল করে বত্রিশ রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। এরপর হাসান মাহমুদকে আজকের একাদশে রাখা হয়েছিল শরীফুল ইসলামের পরিবর্তে। তো হাসান মাহমুদ তিন ওভার বল করে উনিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, কিন্তু ইকোনমিক্যাল বল করেছে কিন্তু হাসান মাহমুদ। এরপর সাকিব আল হাসান তিন ওভার বল করে তেইশ রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। এরপর মোস্তাফিজুর রহমান চার ওভার বল করেছেন, যেখানে এক ওভার মেডেন দিয়েছেন এবং চার ওভারে মাত্র দশ রান খরচ করে ছয় ছয়টি মূল্যবান উইকেট তুলে নিয়েছেন মোস্তাফিজুর রহমান। এরপর রিশাদ হোসাইন চার ওভার বল করেছেন, যেখানে এক ওভার মেডেন দিয়েছেন, চার ওভারে মাত্র সাত রান দিয়েছেন রিশাদ হোসাইন এবং পেয়েছেন একটি উইকেট। সবচেয়ে বেশি ইকোনমিক্যাল বল করেছেন কিন্তু রিশাদ হোসাইন। মাহমুদুল্লাহ রিয়াদ দুই ওভার বল করেছেন, দুই ওভার বল করে মাহমুদুল্লাহ রিয়াদ রান দিয়েছেন এগারো, কোনো উইকেট না পেলেও মাহমুদুল্লাহ রিয়াদও বেশ ভালো বল করেছেন আজকে। তো সর্বোপরি বাংলাদেশের বোলাররা কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স করেছে আজকের ম্যাচে, অনেকটাই নয় অনেক বেশি ভালো পারফরমেন্স করে ফেলেছে আজকের ম্যাচে, যার কারণে বাংলাদেশকে আজকের ম্যাচটি জিততে অনেকটাই সহজ হয়েছে, দশ উইকেটের জয় পেয়েছে, যেখানে ব্যাটসম্যানদেরও ভূমিকা ছিল। তো আজকের পারফরমেন্সটা বাংলাদেশের হয়েছে হলো আকাশ ছুঁই ছুঁই, এবং গত দুই ম্যাচের যে পারফরমেন্স ছিল সেটি কিন্তু একদম তলানিতে এবং পাতাল ছুঁই ছুঁই, যেমনটি আপনাদেরকে বলছিলাম। তো মোস্তাফিজুর রহমান তার ক্যারিয়ারের সেরা বেস্ট বোলিং ফিগারটা কিন্তু আজকের ম্যাচে অর্জন করেছে, যেখানে চার ওভারে মাত্র দশ রান দিয়ে পেয়েছেন ছয় ছয়টি উইকেট। আর এই বেস্ট বোলিং ফিগারটা কিন্তু বাংলাদেশের যে আপনার বোলার রয়েছে, বাংলাদেশের এ যাবতের যত বোলার রয়েছে সকল বোলারের যে বোলিং ফিগার তার থেকে মোস্তাফিজের বোলিং ফিগারটা কিন্তু সবার উপরে বা এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে কিন্তু রিশাদ হোসাইনের বোলিং এর যে আজকের ম্যাচের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে, কেননা চার ওভারে মাত্র সাত রান খরচ করেছেন রিশাদ হোসাইন, পেয়েছেন একটি উইকেট, এক দশমিক সাত পাঁচ ইকোনমিতে বল করেছেন রিশাদ। তো বাংলাদেশি বোলারদের মাঝে আজকে রিশাদ হোসেন কিন্তু সবচেয়ে বেশি ভালো ইকোনমিতে বল করেছে। অপরদিকে তানজিম সাকিব তিনি কিন্তু বাংলাদেশের বোলারদের মাঝে আজকে ম্যাচের বোলারদের মাঝে সবচেয়ে বেশি ইকোনমি তার আট দশমিক শূন্য শূন্য। যাই হোক, বাংলাদেশের বোলাররা কিন্তু আজকের ম্যাচে ভালো পারফরমেন্স করেছে বিধায় ব্যাটসম্যানদের জন্য ম্যাচটা কিন্তু কাম ব্যাক করতে বা ম্যাচটাতে নিজেদের দখলে রাখতে সুবিধা হয়েছে। তো প্রথমে যুক্তরাষ্ট্রের যে ব্যাটিং লাইন আপ হয়েছে বা বিশ ওভার ব্যাট করেছে, এই বিশ ওভারের মাঝে যুক্তরাষ্ট্রের প্রথম উইকেটের পতন ঘটে ছয়চল্লিশ রানে, মাত্র ছয়চল্লিশ রানে প্রথম উইকেটের পতন ঘটে, যেখানে চার ওভার ছয় বল, চার ওভার ছয় বল যখন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা ফেস করেছে চার ওভার ছয় বল, তখনই প্রথম উইকেটের পতন ঘটে। তো চার ওভার ছয় বলে যুক্তরাষ্ট্র ছেচল্লিশ রান সংগ্রহ করেছে। প্রথম দিকে কিন্তু পাওয়ার প্লেটাকে কিন্তু বেশ ভালোভাবে কাজে লাগাতে পেরেছে যুক্তরাষ্ট্র। তো প্রথম দিকে অনেকটা বেশি রান সংগ্রহ করতে পেরেছে তারা। তারপরে প্রথম যে উইকেটের পতন ঘটার পরে কিন্তু তাদের পতনের শুরু হয়। এরপর ছেচল্লিশ রানে আবার দ্বিতীয় উইকেটের পতন ঘটে পাঁচ ওভার পাঁচ বলে। এরপর কিন্তু তৃতীয় উইকেটের পতন ঘটে ছাপ্পান্ন রানে, এরপর যেখানে ছিল আপনার নয় ওভার চার বল। এরপর চতুর্থ উইকেটের পতন ঘটে ষাট রানে এগারো ওভার তিন বলে। পঞ্চম উইকেটের পতন ঘটে আবারও ষাট রানেই বারো ওভার দুই বলে। এরপর বিরানব্বই রানে ষষ্ঠ উইকেটের পতন ঘটে যখন ওভার ছিল সতেরো ওভার তিন বল। এরপর চুরানব্বই রানে সপ্তম উইকেটের পতন ঘটে সতেরো ওভার পাঁচ বলে। অষ্টম উইকেটের পতন ঘটে একশো তিন রানে, তখন ওভার ছিল উনিশ ওভার চার বল। এরপর কিন্তু নবম উইকেটের পতন ঘটেছে একশো চার রানে উনিশ ওভার ছয় বলে, অর্থাৎ বিশতম ওভারে শেষতম ওভারেই কিন্তু, অর্থাৎ বিশ ওভার পূর্ণ হওয়াতেই কিন্তু এই নবম উইকেটের পতন ঘটেছে যুক্তরাষ্ট্রের। সব মিলিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র বিশ ওভারে একশো চার রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এই যে একশো পাঁচ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের কোনো উইকেট পড়েনি, বিনা উইকেটে বাংলাদেশ কিন্তু জয়লাভ করেছে পঞ্চাশ বল হাতে থাকে, যেখানে কিন্তু তানজিদ হাসান তামিম তানজিদ হাসান তামিম বিয়াল্লিশ বলে আটান্ন রানের একটি ইনিংস খেলেছে, যেখানে পাঁচটি চার ও তিনটি ছক্কা এসেছে তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে। একশো আটত্রিশ দশমিক এক শূন্য স্ট্রাইক রেটে ব্যাট করেছে তানজিদ হাসান তামিম। সৌম্য সরকার তিনি আঠাশ বলে তেতাল্লিশ রান করেছেন, যেখানে চারটি চার ও দুটি ছক্কা রয়েছে সৌম্য সরকারের ব্যাট থেকে। একশো তিপ্পান্ন দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে ব্যাট করেছে কিন্তু সৌম্য সরকার। তো সৌম্য সরকার তো তানজিদ হাসান তামিম দুজনেই কিন্তু ম্যাচটা জিতিয়ে নিয়ে এসেছে আজকে, যার কারণে কিন্তু লিটন কুমার দাস, সাকিব আল হাসান কারোই কিন্তু মাঠে নামতে হয়নি। তো আজকের একাদশে বাংলাদেশের একাদশে কিন্তু দুইটি পরিবর্তন ছিল, যেখানে জাকের আলী আনিককে বসিয়ে রাখা হয়েছে, জাকের আলী আনিকের পরিবর্তে একাদশে সুযোগ দেওয়া হয়েছে লিটন কুমার দাসকে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে। এরপর শরীফুল ইসলামের পরিবর্তে একাদশে জায়গা পেয়েছেন কিন্তু হাসান মাহমুদ। হাসান মাহমুদ আজকের ম্যাচে বল করে কিন্তু বেশ ভালোই বল করেছেন, বেশ ইকোনমিক্যাল বল করতে সক্ষম হয়েছে হাসান মাহমুদ। তো যাই হোক, আজকের ম্যাচে বাংলাদেশের যে পারফরমেন্স, এটি কিন্তু অবশ্যই একটি ভালো পারফরমেন্স, যার প্রশংসা অবশ্যই করতেই হবে। বিগত দুটি ম্যাচে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে যতটা আলোচনা ও সমালোচনা করা হয়েছে, ঠিক তার বিপরীতভাবেই কিন্তু আজকের ম্যাচের পারফরমেন্স নিয়ে প্রশংসা করতেই হবে, যেখানে বাংলাদেশের বোলাররা কিন্তু অনেকটাই ভালো বল করেছে, ব্যাটসম্যানরাও তাদেরকে মানিয়ে নিতে সক্ষম হয়েছে এবং অনেক ভালোভাবে ব্যাট করতে সক্ষম হয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। আজকের ম্যাচে কিন্তু ম্যান অফ the match হয়েছেন মোস্তাফিজুর রহমান, এবং এই যে টুর্নামেন্ট হলো তিন ম্যাচের যে একটি সিরিজ বা টুর্নামেন্ট, এই সিরিজে কিন্তু প্লেয়ার অফ the tournament যে অ্যাওয়ার্ড বা পুরস্কার, সেই পুরস্কারটা পেয়েছেন কিন্তু মোস্তাফিজুর রহমানই। তো মোস্তাফিজুর রহমানের যে অসাধারণ বোলিং এর উপর ভিত্তি করে কিন্তু আজকের ম্যাচটা বাংলাদেশ জিতেছে। তো যাই হোক, বাংলাদেশ আজকের ম্যাচটা জিতেছে, এবং ভালোভাবে জিতেছে, তাদের পারফরমেন্সটাও কিন্তু অনেকটাই ভালো ছিল। যাই হোক, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করছে বাংলাদেশ। বাংলাদেশ আজকের ম্যাচটা খারাপ করলেও আমাদের বাংলাদেশকে সমর্থন করতে হতো, কেননা আমাদের তো কোনো অপশন নেই। জিতলেও বাংলাদেশকে সমর্থন দিতে হবে, হারলেও বাংলাদেশকেই সমর্থন দিতে হবে। যেহেতু বাংলাদেশ কাম ব্যাক করেছে এবং ভালোভাবে কাম ব্যাক করেছে, অবশ্যই আমরা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশকে সমর্থন দেবো। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সিটা যদি আমাদের কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন আপনারা জার্সি ফর ইউতে, একদম প্লেয়ার এডিশনের জার্সিটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন জার্সি ফর ইউতে। তাই দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সিতে নিজের নাম ও পছন্দের জার্সি নম্বর সহ পেতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং যোগাযোগ করে প্রি অর্ডারটা সম্পূর্ণ করুন। আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমরা প্রথম ধাপের প্রি অর্ডারটা নেব, এরপরে কিন্তু আমরা প্রথম ধাপের প্রি অর্ডারটা বন্ধ করে দেবো এবং প্রথম ধাপের প্রি অর্ডারের যে ডেলিভারি জার্সি পেয়ে যাবেন আপনারা হাতে একদম পাঁচ জুন, পাঁচই জুন কিন্তু আপনারা জার্সি হাতে পেয়ে যাবেন। এর মাঝে কিন্তু আপনাদের হাতে জার্সি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমরা। এরপর আবারও দ্বিতীয় ধাপের অর্ডার নেবো আমরা। দ্বিতীয় ধাপের অর্ডার নিয়ে আপনার বারোই জুন আপনাদেরকে ডেলিভারি দেবো জার্সিটা। তো বেশ কিছু রেসপন্স আমাদের এসেছে এবং আমরা বেশ অর্ডার নেওয়া শুরু করেছি। তো আপনারা যদি জার্সি পেতে চান অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন এবং প্রি অর্ডারটা সম্পূর্ণ করুন। আপনাদেরকে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সেই জার্সি প্রদান করে থাকবো আমরা। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে জার্সি পৌঁছে দেবো আপনাদের হাতে। এছাড়াও দেশের বাইরেও কিন্তু আমরা জার্সি পৌঁছে দেওয়ার এছাড়াও দেশের বাইরে থেকেও আপনারা জার্সির অর্ডার করতে পারেন। আমরা সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে বিদেশেও জার্সি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো বা পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের জার্সি পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তো বাংলাদেশ আজকের ম্যাচের যে পারফরমেন্সটা করেছে অবশ্যই তারা প্রশংসা পাওয়ার মতোই পারফরমেন্স করেছে, কেননা দশ উইকেটের একটা জয় পেয়েছে বাংলাদেশ, যেখানে পঞ্চাশ বল হাতে ছিল। পঞ্চাশ বল হাতে রেখে দশ উইকেটের বড় একটি জয় অবশ্যই প্রশংসার দাবি রাখে। তবে এটিও ভুলে গেলে চলবে না যে বাংলাদেশ দুই এক ব্যবধানে কিন্তু সিরিজ হেরেছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। যদিও যে বিগত ম্যাচগুলো হেরেছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে, এই ম্যাচগুলো কিন্তু জয়ের দ্বার প্রান্তে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু জয়ের দ্বার প্রান্তে গেলেও সেই ম্যাচগুলোতে কিন্তু চরমভাবে ব্যাটিং ব্যর্থতাকে প্রকাশ পেয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে, চরমভাবে ব্যর্থ হয়েছে বাংলাদেশের ব্যাটিংরা। আজকের ম্যাচে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার ভালো একটা পার্টনারশিপ করে ম্যাচ জিতিয়েছে, কেননা আজকের ম্যাচটা লো স্কোরিং ম্যাচ, একশো পাঁচ রান টার্গেটে ব্যাট করেছে, যেখানে তারা কিন্তু দুজনেই ম্যাচটা জিতে নিয়ে আসতে পেরেছে। তবে যদি আজকের ম্যাচেও যদি প্রথমেই বেশ কিছু উইকেট হারিয়ে ফেলতো তাহলেও কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে হয়তো বা চাপে পড়তে হতো, কেননা আমরা দেখেছি যে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ যে ম্যাচটি হেরেছে সেই ম্যাচে কিন্তু প্রায় একশো রান, একশো রানেরও অধিক রানের একটা পার্টনারশিপ, ওপেনিং পার্টনারশিপ তৈরি করে দিয়েছিল কিন্তু এই তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তারপরেও কিন্তু সেই ম্যাচটা কিন্তু হারতে হয়েছিল বাংলাদেশকে, শেষ পর্যন্ত লো স্কোরিং ম্যাচে গিয়ে গড়িয়েছে কিন্তু এই ম্যাচটি। তো যাই হোক, বাংলাদেশ আজকের ম্যাচে দশ উইকেটে ম্যাচটা জিতলেও কিন্তু বাংলাদেশকে আহ খুব মাথায় তুলে নাচানোর মতন বলা চলবে না, কেননা দুই এক ব্যবধানে সিরিজ হেরেছে কিন্তু। তারপরে কিন্তু তাদেরকে আমাদের সমর্থন দিতে হবে, দল যেমনই করুক বাংলাদেশকে আমাদের সমর্থন দিতে হবে, তাদেরকে সাহস যোগাতে হবে যেন তারা বিশ্বকাপে ভালো করে। তো বিশ্বকাপে বাংলাদেশ গ্রুপ ডিতে অবস্থান করছে, সেখানে কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল রয়েছে। তো গ্রুপ ডিতে কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ যারা রয়েছে তারাও কিন্তু বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না, তাই বাংলাদেশকে শক্ত একটি প্রস্তুতি নিয়ে বিশ্বকাপের মঞ্চে লড়াই করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমরা তাদেরকে সমর্থন না দিলে তারা হতাশায় ভুগবে। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমীদেরকে সমর্থন দিতে হবে এবং সে অনুযায়ী কিন্তু তাদেরকে পারফরমেন্স করতে হবে। আমরা কিন্তু সবসময় তাদেরকে সমর্থন দিয়ে আসছি। প্রথম দুটি ম্যাচ বাংলাদেশ যেভাবে হেরেছে, তারপরে কিন্তু আমরা বলেছিলাম যে বাংলাদেশের ম্যাচ আমরা দেখবো না, তারপরেও কিন্তু প্রতিটি ক্রিকেট প্রেমী বাংলাদেশের ম্যাচ কিন্তু আজকে দেখেছে, উপভোগ করেছে এবং খুব ভালো একটি ম্যাচ উপহার দিয়েছে বাংলাদেশ। তো যাই হোক, বাংলাদেশ যেমনই করুক আমাদেরকে কিন্তু তাদেরকে সমর্থন দিতে হবে এবং বাংলাদেশ যেন তাদের ধারাবাহিক পারফরমেন্স অব্যাহত রাখে এটি আমরা চাইবো। তবে বাংলাদেশ যেটি বলুন, বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে বেশ স্কিলের যে আপনার অভাব রয়েছে এটি কিন্তু বেশভাবে প্রমাণিত হয়ে যায় এবং আপনারা অনফিল্ডের বেশ কিছু অ্যানালাইসিস দেখলে এই বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। তো আমরাও কিন্তু বেশ কিছু যারা বিশ্লেষক রয়েছে বা অ্যানালিস্ট রয়েছে তাদের ভিডিও কিন্তু আমরাও ফলো করি, যেমন সৈয়দ আবিদ হোসেন সামি ভাই, তার অ্যানালাইসিস বা অ্যানালাইসিস গুলো কিন্তু আমরা কিন্তু বেশ ফলো করে থাকি। তাদের ভিডিও দেখলে আমরা কিন্তু যতটুকু জানতে পারি যে আমরা যেহেতু ক্রিকেট অ্যানালিস্ট না বা ক্রিকেট বিশ্লেষক না, আপনাদেরকে জাস্ট আপডেট দেওয়ার চেষ্টা করি। তো তাদের যে ধারাভাষ্য মতে বাংলাদেশের যে টেকনিক্যাল বিষয় বা টেকনিক্যাল ইস্যুগুলো রয়েছে সেখানে কিন্তু বেশ পিছিয়ে রয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানরা বা বোলাররা যেটাই বলুন। তো এই টেকনিক্যাল দিকগুলো যদি উন্নত করতে পারে তাহলে কিন্তু বড় মঞ্চে গিয়ে পারফরমেন্স করার সুবিধা পাবে বাংলাদেশ। বাংলাদেশ যে ভালো করেছে বা যে বাংলাদেশের যে শুভ স্মৃতিগুলো রয়েছে বেশিরভাগই কিন্তু তাদের হোম কন্ডিশন এবং হোম কন্ডিশনে ঘরের মাঠের সুবিধা নিয়ে কিন্তু বাংলাদেশ এই অর্জন বেশিরভাগ অর্জনগুলো কিন্তু অর্জন করতে সক্ষম হয়েছে। বেশ বেশ কিছু ম্যাচ জিতেছে ঘরের মাঠের বাইরেও, কিন্তু তারপরেও কিন্তু বেশিরভাগ যে অর্জনগুলো বড় বড় দলকে হোয়াইট ওয়াশ করার মতন যে অর্জন বাংলাদেশের, সেগুলো কিন্তু বাংলাদেশের ঘরের মাঠে এবং বেশিরভাগগুলো কিন্তু মিরপুরেই হয়েছে। তো যাই হোক, বাংলাদেশের টেকনিক্যাল এই বিষয়গুলো যদি উন্নতি না করতে পারে তাহলে ঘরের মাঠে শুধু সিরিজ জিতবেন আপনি, কিন্তু বড় যে মঞ্চ, বড় মঞ্চের যে আয়োজন টুর্নামেন্ট বা আপনার টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ, সেখানে গিয়ে কিন্তু আপনাকে নেদারল্যান্ডসের মতো দলের কাছে হারতে হবে। দুই হাজার তেইশ ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষেও হেরেছে, এটি কিন্তু আপনারা সকলেই দেখেছেন এবং চরমভাবে ব্যর্থ ছিল বাংলাদেশ দল। বাংলাদেশ দলের মাঝে যে কাটা ছেঁড়া যে একটা অবস্থা রয়েছে, অভিমান, রাগ, অভিমান করে দেশের প্রতি অভিমান, একজন খেলোয়াড়ের প্রতি একজন খেলোয়াড়ের অভিমান বা রাগ থাকতেই পারে, তাই বলে দেশের প্রতি তাদের রাগ অভিমান যেটি প্রকাশ পায় যে একজন খেলোয়াড়ের উপর অভিমান করে বা একজন কোচের উপর অভিমান করে দল ত্যাগ করা বা কোনো ম্যাচে না খেলা বা অবসর নিয়ে নেওয়া, এই বিষয়গুলো আসলেই কিন্তু খারাপ দেখা যায়। তো সর্বোপরি কিন্তু বাংলাদেশের একজন ওপেনার রনি তালুকদারকে আমরা মিস করতেছি, কেননা রনি তালুকদারের যে স্ট্রাইক রেট বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে, বর্তমান যারা বাংলাদেশে ব্যাট করছে তাদের মাঝে কিন্তু রনি তালুকদারের স্ট্রাইক রেটটা অনেক বেশি। তো রনি তালুকদার কিন্তু বিধ্বংসী আকারে ম্যাচে নিজেকে প্রমাণ করতে পারে রনি তালুকদার, এবং তিনি ওপেনার হিসেবে কিন্তু প্রথম বল থেকে কিন্তু তিনি কিন্তু পাওয়ার হিটিং খেলার চেষ্টা করে। তো এমন এমন কিছু ব্যাটসম্যান বাংলাদেশ দলে প্রয়োজন যারা কিন্তু আপনার পাওয়ার হিটিং খেলে আপনার স্ট্রাইক রেটটাকেও এগিয়ে নিতে পারবে এবং চার ছয়ের মাধ্যমে খেলাটাকে আপনার এগিয়ে নিতে পারবে। তো যাই হোক, রনি তালুকদারকে আপনার বাংলা টাইগার্সের যে আপনার যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানেও কিন্তু রাখা হয়নি। তো যাই হোক, শেষ পর্যন্ত কি হয় বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে কি করে এটি কিন্তু দেখার বিষয়। তো আপনাদেরকে আবারও বলছি, টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি অর্থাৎ প্লেয়ার এডিশনের জার্সিটা, লিপ জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের যে জার্সিটা, এটি যদি আপনি পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স দিয়ে জার্সি প্রস্তুত করে দিতে পারবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
পাঁচ জুনের আগে যদি জার্সি হাতে পেতে চান তাহলে এখনই প্রি অর্ডার সম্পূর্ণ করুন। তো সবার আগে যদি প্রি অর্ডার সম্পূর্ণ করেন তাহলে আপনার জার্সির কাজটা আগে হবে। আপনি যদি আগে প্রি অর্ডারটা দেন, আপনার কাজ, আপনার যে তথ্যগুলো, নাম, জার্সি নাম্বার, এই তথ্যগুলো যে আমরা নেবো, নিয়ে কিন্তু আগে আমরা পাঠিয়ে দেবো জার্সি ফর ইউতে। তো জার্সি ফর you কিন্তু আপনার জার্সির কাজটা আগে শুরু করবে এবং সেক্ষেত্রে ডেলিভারিটাও আপনি আগেই পেয়ে যাবেন। তাই বিশ্বকাপ শুরু হওয়ার আগে বা বিশ্বকাপে বাংলাদেশের মিশন শুরু হওয়ার আগে যদি জার্সি হাতে পেতে চান অবশ্যই এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রি অর্ডার সম্পূর্ণ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ ভালো করবে, বাংলাদেশের জন্য অনেক শুভকামনা রইল। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।